ঢাকা শহর বর্তমানে অপরাধ, দূষণ এবং যানজটে জর্জরিত, কিন্তু এর থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়? আসসালামু আলাইকুম, আমি Nabil Shakh, এইচএসসি পঁচিশ ব্যাচের একজন শিক্ষার্থী, পড়াশোনা করছি বঙ্গবন্ধু শেখ মুজিব একাডেমি আগারগাঁওতে। আমি বিডি ক্লিনের একজন সদস্য। আমি ধন্যবাদ জানাচ্ছি জিরো অলিম্পিয়াডকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমরা জানবো কিভাবে একটি শহরকে জিরো আনসেফ সিটিজ বা শূন্য ঝুঁকিপূর্ণ শহর হিসেবে গড়ে তোলা যায়। আমরা প্রতিদিন চলাফেরা করলে যানজট আমাদের জীবনে অভিশাপ হিসেবে দাঁড়ায়। এমনকি আমি যখন কলেজে যাই, প্রায় যানজটের কারণে এক ঘন্টা সময় নষ্ট হয়। কিন্তু এ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়? এ থেকে সমস্যা সমাধানের পথ হচ্ছে আমরা একটি মোবাইল অ্যাপ অ্যাপ বানাতে পারি, যেটি আমাদেরকে বিকল্প যানজটের পথ বলে দিবে। অর্থাৎ এর মাধ্যমে আমরা জানবো যে কোন রাস্তায় কতটুকু যানজট আছে। এর মাধ্যমে যানজট শূন্যের কোঠায় নিয়ে আসা সম্ভব। আবার একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। প্রথম আলোর তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে সারা দেশে আট হাজার পাঁচশো তেতাল্লিশ জন যাত্রী সড়ক দুর্ঘটনায় নিহত হয়। কিন্তু এ সমস্যা আর বেশি দিন থাকবে না যদি কিনা আমরা একটি অটোমেটিক ট্র্যাকিং ডিভাইস তৈরি করতে পারি, যার মাধ্যমে গাড়ির স্পিড লিমিটাইজেশন থাকবে। অর্থাৎ গাড়ি যদি ওভার স্পিডে চলতে থাকে তাহলে এটি আমাদেরকে সতর্ক করে দিবে। এভাবে আমি মনে করছি যে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচা অনেকটাই সম্ভব। আর রাস্তার চারপাশে আপনি বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা এগুলো দেখতে পাবেন, কিন্তু এই ময়লা আবর্জনা আমাদের পরিবেশকে দূষণ করছে, পাশাপাশি পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করছে। এ থেকে মুক্তির জন্য রাস্তার চারপাশে ডাস্টবিন স্থাপন করতে হবে এবং সেখানে ময়লা আবর্জনা ফেলতে হবে। এবং এই ময়লা আবর্জনাগুলো দিয়ে বায়োগ্যাস প্ল্যান্টের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব, যা দেশের বিদ্যুৎ শক্তির একটি বিকল্প পথ হবে। পরিবেশ রক্ষার্থে রাস্তার চারপাশে গাছপালা রোপণ করতে হবে, সবার বাসার ছাদে বৃক্ষরোপণ করতে হবে। এতে একটি সুন্দর পরিবেশ গড়ে তোলা সম্ভব। বর্তমানে চুরি, ডাকাতি সহ অপরাধ বেড়েই চলেছে, মানুষের অভিযোগের শেষ নেই। এর জন্য একটি ওয়েবসাইট বানানো সম্ভব, যেখানে মানুষের ছবি, তারপর নিজস্ব বিবরণ সহ ওয়েবসাইটে জমা দিতে পারবে। প্রতিটি অভিযোগের সাথে একটি আলাদা ট্র্যাকিং নম্বর থাকবে, যার মাধ্যমেও তার অভিযোগের আপডেট জানা সম্ভব। সর্বোপরি মানুষের জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। একে আমি কমিউনিটি সিস্টেম বলতে পারি, যেখানে নিয়মিত সভা, সেমিনার আয়োজন করার মাধ্যমে শূন্য ঝুঁকিপূর্ণ শহর কিভাবে তুলে গড়ে তোলা যায় সে সম্পর্কে দিক নির্দেশনা দেওয়া সম্ভব। আমি আমার পরিকল্পনার বিস্তারিত উপস্থাপন করব যদি আমি সুযোগ পাই। আমাদের শহর আমাদের ভবিষ্যৎ। আসুন সবাই মিলে একটি সুন্দর শহর গড়ে তুলি। আপনারা কি আমার সঙ্গে থাকবেন?